সন্ধ্যা নামলেই নাকি অদ্ভুত কিছু ঘটে। চারপাশের ছায়াগুলো হঠাৎ করে লম্বা হতে থাকে, হাওয়ার শব্দ হঠাৎ বদলে যায়, পাখির ডাক থেমে যায়। আর যদি সেই সময় ভুল করে তুমি জড়িয়ে পড়ো একটা এমন অভিশপ্ত খেলায়, তবে সেখান থেকে বাঁচার কিন্তু কোনো উপায় নেই। এমনই ঘটনা ঘটেছিল একটা ছোট্ট পরিবারের সঙ্গে, যারা ছুটির ভ্রমণে বেরিয়েছিল, কিন্তু তারা ফেঁসে যায় সেই অভিশপ্ত খেলায়, যেই খেলার খেলনা ছিল Jailangkung। কিন্তু তাদের ছেলে মেয়েকে তারা চিরদিনের মতো সেই খেলায় হারিয়ে ফেলে। তাই কি সেই কাহিনী, চলো শুনে নিই। আজ বলতে চলেছি Jailangkung মুভির রিমেক স্টোরি। গল্পটা শুরু হয় একটা ছোট্ট পরিবার দিয়ে। বাবা আদি, মা লারাস আর দুই সন্তান, বড় মেয়ে কেইসা আর ছোট ছেলে এরিয়াল। ওরা ছুটিতে বের হয় শহরের কোলাহল থেকে দূরে তাদের গ্রামের পৈতৃক বাড়ির দিকে, যেটা খুবই পুরনো জায়গা ছিল। কিন্তু প্রথম থেকেই কিছু অদ্ভুত ব্যাপার চোখে পড়ে। রাস্তা যেন অন্তহীন, মোড়গুলো বারবার একই রকম লাগছিল, আর গাড়ির জানলার বাইরে গাছের ছায়া যেন অস্বাভাবিকভাবে নড়ছিল। লারাস বারবার বলছিল, আদি, আমার খুব কিন্তু অস্বস্তি হচ্ছে, এইভাবে রাস্তাটা একই রকম লাগছে কেন? রাস্তা যেন শেষ হচ্ছে না। এরপর আদি হেসে উড়িয়ে দিল, আরে এটা তোমার ভ্রম ছাড়ার কিছুই না, বুঝলে, অত কিছু ভেবো না, চলো না, সব দেখবে ঠিক হয়ে গেছে। কিন্তু তখন ওরা বুঝতে পারেনি সামনে তাদের কি অপেক্ষা করছে। গন্তব্যের কাছাকাছি পৌঁছে গিয়ে ওরা একটা মাঠে গাড়ি থামালো। সেখানে খেলতে গিয়ে ছোট ছেলে এরিয়াল দেখতে পেল একটা অদ্ভুত কাঠের পুতুল, যার নাম Jailangkung। কিন্তু ওটা তো ওরা জানতো না। পুতুলটার মাথাটা বাঁকা, চোখ ফাঁপা আর গায়ে লাল কাপড় বাঁধা। এরিয়াল সেটা হাতে নিয়ে খেলতে লাগলো। এরপর কেইসা বলে, ওটা ছুঁয়ো না, ওটা ছুঁয়ো না, অদ্ভুত লাগছে, দেখো ভালো করে, কেন এসব বেকার জিনিস হাত দিচ্ছ তুমি? কিন্তু এরিয়াল শুনল না। সেই মুহূর্তে হাওয়া বদলে গেল, চারপাশ পুরো নিস্তব্ধ হয়ে গেল, যেন কালো এক অদৃশ্য চোখ ওদের দিকে তাকিয়ে রয়েছে। আকাশের রং হঠাৎ করেই পাল্টে যায়, চারপাশে পুরো অন্ধকার নেমে আসে। আদি গাড়ি থামিয়ে বাইরে বেরোয়, কারণ ছোট ছেলে এরিয়াল হঠাৎ চেঁচিয়ে উঠেছিল, বাবা দেখো, ওই গাছের নিচে কিছু একটা নড়ছে। কিন্তু গাছের নিচে কিছুই নেই, শুধু শুকনো পাতার খসখস শব্দ। আদি আবার গাড়িতে ফেরে, কিন্তু ভেতরে ঢুকে এসে যা দেখে সেটা কখনোই সে কল্পনা করতে পারেনি। কারণ কারণ কেইসা গাড়ির মধ্যে নেই, যে এক্ষুনি ছিল। লক্ষ্য করলো দরজা আধ খোলা, আর গাড়ির বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই ছোট্ট ছোট্ট খেলনার টুকরো, যেন এরিয়াল ও কেইসাকে কেউ টেনে নিয়ে গেছে। আদি আর লারাস একসাথে চিৎকার করে ওঠে, কেইসা, এরিয়াল, কোথায় গেলি, কোথায় গেলি তোরা? তখনই হাওয়া হু হু করে বয়ে আসে, দূরে এক অচেনা মন্ত্রের আওয়াজ বারবার ভেসে আসে।
শব্দটা শুনে গায়ের পুরো লোম দাঁড়িয়ে যায়। আদি ফোনের টর্চ জ্বালিয়ে এদিক ওদিক ছুটে বেড়ায়, কিন্তু আলো কেবল কয়েক ধাপের বেশি তো দেখা যাচ্ছে না। মনে হয় চারপাশে যেন অদৃশ্য দেয়াল বানানো রয়েছে। কেইসা ও আড়িয়ালের গলার আওয়াজ আসছে, কিন্তু ফিসফিস করে, যেন দূরের কুয়াশার ভেতর থেকে বাবা আমি এখানে, বাবা আমরা এখানে, এই আওয়াজ বারবার আসতে থাকে। আদি সেই আওয়াজ শুনে পৌঁছে যায় একটা পুরনো কূপের কাছে। কূপের ভেতর থেকে জলের ছপছপ শব্দ, কিন্তু ভেতরে তাকাতেই গা শিউরে ওঠে। ওখানে জলের বদলে যেন অন্ধকারে কেউ ঢেউ উঠছে, আর একজোড়া শিশুর হাত কূপের ধারে উঠতে চাইছে। আদি ভয় পেয়ে পিছিয়ে আসে, কিন্তু সে বুঝতে পারে কেইসা কোথাও নেই, শুধু চারপাশে সেই মন্ত্র ভাসছে। লারাস কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। গাড়ির হেডলাইট নিজে নিজে নিভে যায়। তারপর ওরা দুজন কোনো উপায় না খুঁজে পেয়ে তারা তখনই গ্রাম সংলগ্ন একটা বনের ধারে এক বৃদ্ধার কাছে যায়। বৃদ্ধার চোখে ভয়ানক শূন্যতা, আর তার গলার স্বর যেন অনেক দূর থেকে ভেসে আসছিল। ঠিক এমনভাবে বলছিল সে, তোমরা যদি সত্যি অভিশাপ ভাঙতে চাও তবে Jailangkung পুতুলকে কেন্দ্র করে রাতের অন্ধকারে একটা অদ্ভুত খেলা খেলতে হবে। কিন্তু মনে রেখো, এটা কিন্তু কোনো সাধারণ খেলা নয়। এটা করলে মৃত আত্মারা জেগে উঠবে, আর আমি জানি তোদের সঙ্গে কি হয়েছে। তো তোরা বল, খেলবি? আদি আর লারাস একে অপরের দিকে তাকালো। ভয়ে হাত কাঁপছিল, তবু মেয়ে আর ছেলের জন্য তারা রাজি হলো। সেই রাতেই ঘরের মাঝখানে ছোট্ট কাঠের টেবিল বসানো হলো। ওপরে রাখা হলো Jailangkung পুতুলটা। চারপাশে জ্বালানো হলো মোমবাতি। ঘরের আলো নিভিয়ে দেওয়া হলো। শুধু সেই মোমবাতির কম্পমান আলোয় সবকিছু দেখা যাচ্ছিল। বৃদ্ধার শেখানো মন্ত্র উচ্চারণ করতে শুরু করলো তারা। হঠাৎই ঘর কেঁপে উঠল, সব মোমবাতি একসাথে নিভে গেল, চারদিকে অন্ধকারে ডুবে গেল। অন্ধকারে তারা শোনে অদ্ভুত ফিসফিসানি। দেওয়ালের দিকে চোখ যেতেই তারা দেখতে পেল পুতুলটার ছায়া যেন নিজে নিজেই বড় হতে শুরু করছে। ধীরে ধীরে ছায়াটা রূপ নিল আড়িয়ালের। সে হাত নাড়ছিল, যেন ডাক দিচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়, দেওয়ালের চারপাশ থেকে আরও কয়েকটা বিকৃত ছায়া ভিড় জমাতে লাগলো। লম্বা হাত, বাঁকা পা, ফাঁকা চোখওয়ালা ভয়ঙ্কর সব অবয়বগুলো আরো ভয়ঙ্কর হতে লাগলো। তারা ধীরে ধীরে টেবিল ঘিরে ফেললো। হঠাৎ ঘরের ভেতরে কেইসার কণ্ঠস্বর ভেসে এলো, বাবা আমি এখানে, আমাকে বাঁচাও। কিন্তু কণ্ঠটা স্পষ্ট হচ্ছিল না, মনে হচ্ছিল বাইরে থেকে আসছে। আদি চমকে উঠল। জানলার ফাঁক দিয়ে তাকাতেই দেখলো কেইসার ছায়ার মতো কিছু একটা অবয়ব যেন জঙ্গলের ভেতরে দাঁড়িয়ে রয়েছে। লারাস কেঁপে উঠে বলল, ওকে ওকে আমি শুনতে পাচ্ছি, কেইসা ওখানেই আছে।
এক মুহূর্তে তারা দেরি না করে আদি আর লারাস ছুটে বেরিয়ে গেল। অন্ধকার জঙ্গলের দিকে তারা দৌড়তে লাগলো। পেছনের ঘরে রয়ে গেল পুতুলটা, আর সেই ভয়ঙ্কর বিকৃত ছায়া ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছিল। আদি আর লারাস জঙ্গলের ভেতরে ছোটাছুটি করতে করতে হাঁপিয়ে পড়েছে। চারপাশে ঘন কুয়াশা, যেন এক অজানা গোলক ধাঁধায় তারা ঢুকে পড়েছে। আদির হাতে একটা পুরনো লণ্ঠন, কিন্তু আলোটা কাঁপছে। এরপর হঠাৎ দূরে দেখা যায় বাঁশ গাছের মধ্যে ঝুলছে সেই Jailangkung পুতুলটা। কেউ সেটা গাছের ডালে যেন ঝুলিয়ে রেখেছে। বাতাস না থাকা সত্ত্বেও পুতুলটা দুলছে। আদি এগোতেই পুতুলটা হঠাৎ করে মাথা ঘুরিয়ে দেয়। চোখের গর্ত যেন শূন্যতা, যেন ধোঁয়া বেরোচ্ছে তার মধ্যে থেকে, আর ভেতরে যেন শিশুদের কান্নার প্রতিধ্বনি শোনা যাচ্ছে। ঠিক তখনই মাটির নিচ থেকে, গাছ থেকে, সব জায়গা থেকে যেন হাত বেরিয়ে আসে, শত শত শুকনো হাত, যেন মাটির ভেতরে কবর দেওয়া শিশুদের আত্মা বেরোতে চাইছে। তারা আদির পা জড়িয়ে ধরে টেনে নিতে থাকে। লারাস চিৎকার করে তাকে টেনে ধরে ওপরে তোলে, কিন্তু সেই টানাটানির মধ্যে লণ্ঠনটা ভেঙে যায়। অন্ধকার নামতেই চারপাশে দেখা যায় অসংখ্য শিশু ছায়া, তাদের চোখ ফাঁকা, মুখ বিকৃত। তখন লারাস ও আদি চিৎকার করে উঠে বলে, আমাদের বাচ্চাকে ফিরিয়ে দাও, আমাদের বাচ্চাকে ফিরিয়ে দাও, আমরা তোমাদের কি ক্ষতি করেছি? তারপর সব আত্মারা হাসতে শুরু করে। আদির বুকের ভেতরে কাঁপুনি শুরু হয়। হঠাৎ তাদের মাঝে কেইসা দেখা যায়। ও দাঁড়িয়ে আছে একদম মাঝখানে, কিন্তু চোখ নেই, ফাঁকা মুখ গহ্বর, মুখ দিয়ে টপ টপ করে কালো রক্ত পড়ছে। কেইসা ধীরে ধীরে বলে, বাবা, তুমি আমাকে খুঁজে পাবে না, তোমরা চলে যাও। আদি দৌড়ে গিয়ে ওকে ধরতে চায়, কিন্তু যতই সে দৌড়য় কেইসা তত দূরে চলে যায়। শেষে হঠাৎ সব ছায়া মিলিয়ে যায়, জঙ্গল আবার নীরব হয়ে পড়ে। আদি হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে থাকে সেই অন্ধকারে। কেবল দূর থেকে আবার সেই ভৌতিক মন্ত্র বাজতে থাকে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। কয়েক মাস পর আদি ও লারাস দুজনেই স্বাভাবিক জীবন শুরু করলো, কিন্তু তারা তাদের বাচ্চাকে হারিয়েছে, তাই সেই শোকটা তাদের মনের মধ্যে রয়েছে। কিন্তু একদিন রাতে যা ঘটলো সেটা তারা কখনোই প্রত্যাশা করেনি। তারা দেখলো কেইসার ঘরে সেই পুরনো পুতুলটা আবার দেখা গেল। এবারে তার অন্য রূপ, তার গোটা গা রক্তে ভিজে এবং গলায় একটা লাল কাপড় বাঁধা ছিল, আর সেটা ছিল লারাসের শাড়ির টুকরো। তাহলে এবার কি লারাসের পালা? আর ঘরের বাইরে থেকে শোনা যায় কেইসার গলা, আমি আর আমার ভাই অভিশপ্ত হয়ে গেছি, আমরা এখন Jailangkung-এর দাস, কিন্তু আমরা তোমাদের সঙ্গে সব সময় রয়েছি।
এখানে এক্সপ্লেন নয়, মুভিকে গল্প আকারে শোনানো হয়।
তো গল্পটা তোমাদের কেমন লাগলো? এটা তো রিমেক স্টোরি, আসল মুভিটি যদি দেখতে চাও তাহলে তোমরা দেখতে পারো। মুভিটির নাম Jailangkung। আর জানো তো, এই চ্যানেলে সমস্ত মুভিকে এক্সপ্লেন করা কিন্তু হয় না, কারণ সমস্ত হরর মুভির রিমেক স্টোরি বানানো হয়। আর আমার বানানো রিমেক স্টোরিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা যদি কোনো হরর মুভির রিমেক স্টোরি শুনতে চাও, যে তোমরা চাও সেই গল্পটার রিমেক স্টোরি হলে কেমন লাগতো, তাহলে অবশ্যই আমাকে মুভিটির নামটা কমেন্ট করে বলো। অবশ্যই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না।